এখন সার্কিট ব্রেকার না থাকলে, যদি সার্কিট ব্রেকার না লাগাই, সার্কিট ব্রেকার লাগানোর নিয়ম কি আমরা জানি না,
জি স্যার।
জি স্যার।
কীভাবে একদিক দিয়ে ঢুকবো আর একদিক দিয়ে বের হয়ে যাবো।
আউট।
আচ্ছা, লাগাইলাম না, সার্কিট ব্রেকার নাই, ধরি সার্কিট ব্রেকার নাই। তারপরে কি আছে আমার?
আরে শব্দ করো না।
অফ সুইচ আছে।
NC.
অফ সুইচ কি আছে? এনসি না?
জি স্যার।
NC sir.
Off switch. তাইলে আমার লালটা যদি অফ সুইচ হয় আর সবুজটা যদি অন সুইচ হয়, তাহলে এটা এনসি আর এনও কোনটা? এটা আপনারা কোননি, কোনটা এনও কোনটা এনসি?
স্যার বুঝছি আবার।
নিচেরটা NC sir.
NC কি নর্মাল ক্লোজ, এনসি।
জি স্যার।
তাহলে নর্মাল অবস্থা, এটা স্বাভাবিক অবস্থা কি আছে? এটা ক্লোজ আছে না,
Close. জি স্যার।
জি স্যার।
কানেকশন করা আছে। আর এটা কি কানেকশন করা নাই?
জি স্যার। জি স্যার।
করা নাই।
তাহলে আমি কি কইছিলাম যে অফ সুইচের কানেকশন কি থাকবো সবসময়? এনসি।
NC.
NC.
Of সুইচের কানেকশন কি থাকবো?
NC.
NC.
এই যে এনসি দিয়ে দিলাম, অফ সুইচের কানেকশন এনসি দিয়ে দিলাম। আচ্ছা, এই এনসি দেওয়ার পরে অন সুইচ, না না অফ সুইচ, অফ সুইচ থেকে কই গেছে আমার? On Switch,
On switch.
On switch.
ঠিক না?
জি স্যার।
অন সুইচ। তাহলে অন সুইচের কি কানেকশন?
NO.
তাহলে আমরা একটা জিনিস মুখস্থ মতো করে রাখবাম, অফ সুইচ ও এনসি থাকবো কানেকশন সবসময়, আর এন ওর মধ্যে কি থাকবো না অন সুইচ ও এনও।
NO.
On সুইচের এনও যদি হয়, এটা যদি আমার অন সুইচ হয়, তাহলে আমার এনও এই জায়গায়। নুরনবী ভাই দরকার আছে কোনো লাইন কানেকশন দিলাম।
লাইন দিলাম।
ধরেন এটার সুবিধাটা কি, পয়েন্টের আমি তো জোড়া দিলাম, হইলে জোড়া না দিয়ে আর কি আমি পয়েন্টের মধ্যে বসাই দিতেছি ফিটিং করার সুবিধার্থে।
বসাই দিই।
তাহলে সর্বপ্রথম আমি লাইন দিলাম, লাইন দিয়ে আমার কুইকের মধ্যে দিলাম off switch. off switch কি থাকবো connection?
Off switch. Close.
NC, normally close থাকবো।
NC normally close.
তাহলে এনসি থেকে কই গেছে আমার, এই যে এনসি থেকে কই আইছে অন সুইচ, মানে অফ সুইচ থেকে কি আইছে অন সুইচ।
On switch.
অন সুইচের কানেকশন কি NO, on সুইচের কানেকশন এই যে এনও,
On switch. NO normally off.
বুঝি না, দেখতেছি।
অন সুইচের কানেকশন এনও। আচ্ছা, এই এনও থেকে পরে কই গেছে আমার, এই এনও থেকে কি আয়া পড়ছে কন্ট্রাক্টরের, আমি কোন কন্ট্রাক্টরটা ব্যবহার করব?
Conductor. A1.
তাহলে আমার এই যে কন্ট্রাক্টর আমরা ইয়া করি, তাহলে এই দেখেন আমরা 61 62 কি এনসি না, দেখা যায় না? 61 62 এনসি আর ইয়া করি, আর 53 54 এনও, এটা হলো মানে ফিক্সড করা নাম্বার, মানে 61 62 থাকলে আমরা কি বুঝলাম এটা এনসি।
NO.
তাহলে এই যে আমার এনসি, এনসি আর 53 54 কি NO.
NC. NO.
আর একটা আছে আমার কন্ট্রাক্টরের A1, এই দেখো এইটার মধ্যে কি দেওয়া আছে A2, আর এদিকে কি আছে A1 কোন, এই যে A1, A1, এই দেখো A1, ঠিক আছে।
A2. এই যে। জি স্যার।
তাহলে আমার কোন জায়গায় আছে? প্রথমে আমার লাইন নিছি আমি একটা, যে কোনো একটা জায়গা থেকে একটা লাইন নিছি, সার্কিট ব্রেকার ইউজ করছি না। তারপরে আমার অফ সুইচ ব্যবহার করছি, অন সুইচ ব্যবহার করছি, অন সুইচ ব্যবহার করে অন সুইচ থেকে কই গেছে আমার কন্ট্রাক্টরের A1-এ, এই যে কন্ট্রাক্টরের A1,
A1.
কন্ট্রাক্টরের A1-এ গেছে, ঠিক না?
জি স্যার।
কন্ট্রাক্টরের A1 থেকে আর A2 তে কি, A2 তে
নিউট্রাল।
নিউট্রাল। আচ্ছা শেষ আমরা কানেকশন কিন্তু। তাহলে কাপলিং এর যে বিষয়টা বলছিলাম, এটা আমরা বাস্তবে একটু দেখি যে আসলে প্রক্রিয়াটা মানে কি রকম প্রতিক্রিয়া দেয় আর কি। এটা আমরা একজন, তুমি ধরো
কিচ্ছু হবে না।
এটা আসলে আরো স্পেসের মধ্যে দরকার আছে।
স্যার এটা কি কাজ করছে?
এটা হলো পাওয়ার কানেকশন, মোটর চালাইতাম না, এটা হলো পাওয়ার কানেকশন।
জি স্যার।
এটা দেখলে মোটামুটি আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাব,
ঠিক আছে।
এগুলোর উপর কানেকশন দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলোর উপরেও কানেকশন ধরুন।
হুম হুম
মোটর কি এটা চলবে নাকি আবার ঘুরে আনলে?
হুম
এটা চলবে নিচের।
স্যার এই তিন ওটা কি এক লগে হয়ে গেছে?
এটা পরে বলতেছি, সেটা কাহিনী কি পরে বলতেছি, সব একদিনে সব বললে দিত আওলা গাওলা জন্য।
বাচ্চা বলা বলবি ঠিক আছে।
মনে করো আজকে আমরা এই জিনিসটা দেখবাম,
এইটা দেখবার হইতে না,
এই স্যার।
মোটর কিভাবে ঘুরতেছে, মোটর ঘুরবো, এটা হলো কথা।
তোমরা বেশি
যেটা
জি স্যার।
সব কিছু জিনিস একদিনে আইলে সমস্যা হয়ে যাবে আমরা। তাহলে কি আমি কি অফ সুইচ কি করছিলাম, সুইচটা যতক্ষণ ধরে রাখবাম সারে দিলে কি হয়ে যাবো, অফ হয়ে যাবো।
তখন বন্ধ। হুম।
জিনিসটা বোঝা গেছে না?
জি স্যার।
তাহলে এই কাজটা কিন্তু আমি করছি না, ইন্টার কানেকশনের যে কাজটা নর্মাল অবস্থায় আমরা একটু জিনিস বুঝি। মোটরটা কি এখন কানেকশন পাইছে, মোটরে পাওয়ার লাইনের কানেকশন পাইছে,
হ্যাঁ পাইছে। না ওয়ান তো বন্ধ,
এখন পাইছে, পাইলে তো চলারই কথা আছে।
অন বন্ধ আছে। জি স্যার।
জিনিসটা কিন্তু বুঝি খুব ঠান্ডা মাথায়। তাহলে এখন যেহেতু কানেকশন নাই, নাই অবস্থায় কি আছে কন্ট্রাক্টরের, মানে আমরা তো দুই দিক থেকে কিন্তু কারেন্ট আইছে, একটা আইছে অফ সুইচ থেকে অন সুইচে, অন সুইচ থেকে আয়া পড়ছে A1-এ।
এখন
আমার কথা কি, A1-এ যখন সাপ্লাই পাইবো, মানে লাইনটা যখন A1 পর্যন্ত আইবো যে কোনোভাবে, তখন কি হয়ে যাবো, মোটর চালু হয়ে যাবো, মোটর চলবো।
মোটর চলবো। জি স্যার।
এখন দেখেন A1-এ আবার রাস্তা দুইটা, একটা হইলো এই সুইচ যতক্ষণ সুইচটা ধরে রাখবেন ততক্ষণ, আর একটা হইলো এই দিক দিয়ে বাই রোডে আছে আর একটা কানেকশন।
তখন জি স্যার।
এটা বাই রোডের কানেকশন কি, এনও কানেকশন। বাই রোডের কানেকশন হইলো নর্মাল অবস্থায় কি থাকবো, এনও থাকবো।
ওপেন থাকবো।
যখন একবার এদিকে কানেকশন পাইলবো, কানেকশন যখন একবার পাইলবো তখন কি হয়ে যাবো, এনওটা এমসি হয়ে যাবো। তাহলে কি আমি যখন এই সুইচটা যদি ছাড়িয়ে দেই, তাহলে কি এদিক দিয়ে আমার কারেন্ট যায় মোটর চলতো না?
জিনিসটাকে আমি বুঝাইতেছি, বুঝছো তুমি বিষয়টা?
জি
বুঝছো না? না আর একবার বলতেছি,
স্যার, মাথা ঢুকতেছে না।
তুমি কোনো কিছু দেরে বেড়ে ইয়া করার দরকার না, আমি কি করি এটা খালি শুনবা। তাহলে এই যে আমার শর্ত কি এই সার্কিটের ক্ষেত্রে, এ ওয়ানে কি করতে হইব, কারেন্ট আনতে হইব।
কারণ আনতে
কিভাবে আনবাম জানি না, কিন্তু এই এ ওয়ানে কারেন্ট আনার দুইটা উপায় আছে।
জি স্যার।
একটা হলো তোমার এনসি বুঝো না, এনসি কি নর্মালি close, মানে নর্মাল অবস্থায় দুটা একত্রিত আছে।
জি sir, normal close জি স্যার, switch on switch off, সোজা যেটা আর কি।
আর এনও হইলো তোমার, হ্যাঁ এই যে এই জিনিসটা আর কি, এই যে এই জিনিসটা, এটা কি এনসি, এটা হইলো এনও, ঠিক আছে না?
জি স্যার।
তাহলে এখন আমার কথা হলো এই এ ওয়ান পর্যন্ত কানেকশন পাওয়াইতে হইব। কানেকশন পাওয়াইতে গেলে কি করতে হইব, যদি আমি এই সুইচটা চাপ দিয়ে ধরে রাখি তখন কি কানেকশন পাইবো, আবার যখন ছাড়িয়ে দেন তখন কি হইব, বন্ধ হয়ে যাবে।
বন্ধ
আচ্ছা আর একটা সিস্টেম করা আছে, এদিকে কন্ট্রাক্টরের এনও দেওয়া আছে, নর্মালি ওপেন দেওয়া আছে।
ওপেন
নর্মালি ওপেন মানে কি, কানেকশন যতক্ষণ পর্যন্ত এইদিকে না পাইবো ততক্ষণ পর্যন্ত কি থাকবো, ওপেন থাকবো।
বন্ধ ওপেন ওপেন থাকবে, আর কি।
যখন একবার কানেকশন পাইবো তখন এটা এনসিটা কি হয়ে যাব, এন হয়ে যাব।
এমসি
হয়ে যাবে, চালু হয়ে যাবে।
না না এনওটা কি হয়ে যাব, এনসি হয়ে যাব।
এনসি
তাহলে এনসি হয়ে গেলে কি নর্মালি ক্লোজ হয়ে যখন যাইবো তখন আমার তো এটা দিলে আর এ করলেও লাভ নাই।
লাভ নাই।
তাহলে জিনিসটা এখন আমরা
তাহলে স্যার
সাপ্লাই পাইতে আছে। জি স্যার।
ক্লিয়ার হয়ে যায়। তাহলে আমার অফ অন সুইচের মাঝখান কোনটা, এটা অফ সুইচ আর এটা কি অন সুইচ।
অন
তাহলে অফ অন সুইচের মাঝখান থেকে এদিকে, এই অফ অন সুইচের মাঝখান থেকে, এই অফ অন সুইচের মাঝখান থেকে কই গেছে আমার কন্ট্রাক্টরের এনও না, কন্ট্রাক্টরের কি এনও, এনও কত? তাহলে আমরা এই যে এনও কত, 53 54,
53
53 54।
53 54 এনও, এই যে 53 54 এনও, এই 53 54 এনওর মাঝে দিয়ে দিলাম। দিয়ে আমি কি করলাম, 53 এদিকে ঢুকাইছি, 54-তে এদিকে আনছি, আইনা পরে আমি কানেকশন দিছি কই এ ওয়ানে, এ ওয়ানে কানেকশন দিছি না, এই হলো আমার এ ওয়ান।
A1
এখন আমরা দেখি, তাহলে এখন জিনিসটা বোঝা গেছে না, তাহলে এখন কিন্তু ক্লিয়ার হয়ে যায় একবারে। তাহলে আমি আর একটু জিনিস বললে নেই, যখন আমার নর্মাল অবস্থায় কি আছে, এনও আছে, খোলা আছে, কানেকশন পাইতো না।
জি স্যার, ওপেন
এদিকে কি আছে, মোটর চালু করার আগ পর্যন্ত অফ আছে, তাহলে কোনোখান দিয়ে লাইন পাইতেছে না।
জি স্যার, জি স্যার।
জি না।
তাহলে আমার এই যে এনওর কাজটা কি, যে কোনো মুহূর্তে যেভাবেই হোক যদি একবার কানেকশনের দিকে পায়ালায় তখন এনওটা কি হয়ে যাব, এনসি হয়ে যাব।
এনসি
এনসি হলে কি হইব, কারেন্ট পরে আর এটার কোনো দরকার নাই, দরকার নাই যে এটা আমরা এখন দেখি।
দরকার নেই। জি স্যার,
এই যে এটার কিন্তু কাজ কিন্তু সেটা দিয়ে হইতাছে, বোঝা গেছে না জিনিসটা?
বুঝছি স্যার। জি স্যার।
তাহলে এখন আমরা অফ কিভাবে করবাম, এই যে আমরা এই যে কানেকশনটা আছে অফ সুইচ, অফ সুইচ কি আছে, এনসি আছে না,
জি স্যার, এটা তো আমরা হয় না।
জি স্যার।
এনসি আছে না,
জি স্যার।
এনসিটা যদি আমি যদি সুইচ টিপ মারি তাহলে কি হয়ে যাব, এনও হয়ে যাব, তাহলে এটা অফ হয়ে গেছে।
ও পরে আর এটা যা কাজ করতো না।
তাহলে মোটামুটি বোঝা গেছে না জিনিসটা?
জি স্যার।
বোঝা গেছে।
এটা কোনো কাজ নাই।
আর কাজ নাই।
কাজ করতো না স্যার।
তাহলে এটা আমরা দেখে দেখে করতে পারতাম না, কেডা করবো, কেডা করবো?
স্যার সময় লাগবে।
মাথা থাকতো না স্যার।
হ্যাঁ।
স্যার।